হ্যালো বন্ধুরা, আমি সুরভি চলে এলাম আবারও একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ শীত পড়ে গেছে, আর শীত পড়ে গেছে আমাদের পিকনিক না করলে হয়, ওই জন্য পিকনিকটা শুরু করলাম সন্ধ্যে থেকেই আমাদের মুড়ি মাখা দিয়ে। এরপরে তন্দুরি চিকেন হচ্ছে রান্না, সবাই খুব আনন্দ করছে, বাচ্চারাও আনন্দ করছে, দারুণ মজা। সন্ধ্যেটা ভালোই কাটালাম। এই যে আমাদের মাস্টার শেফ তন্দুরি চিকেন রান্না করছে, চিকেনটা দারুণ হয়েছিল, টেস্টি, খুব ভালো কাটছে সন্ধ্যেটা। ভালোই মজা হলো সন্ধ্যে থেকে, কিভাবে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। দেখতে থাকো ভিডিওটা। এই যে মুড়ি খাওয়া চলছে, দারুণ মজা হলো সবাই মিলে। রাতের ডিনার ছিল বিরিয়ানি, সবার এক প্লেট করে। সেটা ছবি তুলতে ভুলে গেছি, আর দেয়া হলো না ছবিটা। তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা subscribe করো। দেখতে থাকো ভিডিওটা।